পশ্চিম TRIPURA লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বৃহস্পতিবার বিশালগড় মন্ডল কমিটির উদ্যোগে একটি রোড শোর আয়োজন করা হয়। উক্ত রোড শোতে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিন অফিসটিলা বাজার প্রাঙ্গণ থেকে রোড শোটি শুরু হয়ে বিশালগড় মন্ডল কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এই রোড শোয়ে বিশালগড়ের বিশাল অংশের মানুষ বিপ্লব দেবের পক্ষে সাড়া দিয়ে রাস্তায় এসে পা মিলিয়েছেন।
ভাই আঁকা, ভাই আঁকা, ভাই ভাই ভিডিও করতেছে, ড্রোন করতেছে।
আজকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব TRIPURA র শিশু, TRIPURA র মানুষ তৈরি করেছে। TRIPURA র মানুষ আমাকে তৈরি করেছে, আমি TRIPURA র শিশু, আপনারা TRIPURA র শিশু না। এটা বুঝতে আপনার 6 বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে TRIPURA র মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো TRIPURA র জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না। চীন থেকে আমার পরিচয় আসেনি, পাকিস্তান থেকে আমার পরিচয় আসেনি, রাশিয়া থেকে আমার পরিচয় আসেনি, আমার পরিচয় এসেছে লক্ষ ত্রিপুরাবাসী আমাকে শিশু বানিয়ে দুনিয়ার মধ্যে নতুন এক পরিচয় দিয়েছে। তার জন্য আমি ত্রিপুরাবাসীর প্রতি কৃতজ্ঞ।